নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ, ব্যারিস্টার রাকিব দপ্তরের নির্দেশ, কোনো রকম কেউ বাজারে চাঁদাবাজি করতে পারবে না।
পিছনে যান সব, পিছনে যান সব, পিছনে যান।
আমিও একজন বাজারের সভাপতি হিসাবে আপনাদের নির্দেশ দিচ্ছি, সে যত বড় শক্তিশালী সন্ত্রাসী হোক, দলের কে হোক, অবশ্যই আপনারা প্রতিহত করিবেন। এই যে আপনাদের টাক নিয়ে যেতেছিল কে?
রব্বান
টাক নিয়ে যেতেছিল কে?
রব্বানের সান্ডা বান্ডা
রব্বান
এই সাঙ্গপাঙ্গরা বাজারে যেন আর কখনোই কোনো জায়গায় না জায়গা না পায়। বাজার একটা ব্যবসায়িক মানববন্ধন জায়গা, সেখানে প্রত্যেকটা বেকার মানুষের কর্মস্থান বাজার। সেই বাজারে চাঁদাবাজি করতে দেব না, দেব না, দেব না।
দেব না, দেব না,
দেব না।
এর বিচার চাই। এর বিচার আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি মিরপুর পৌর যুব দলের সাধারণ সম্পাদক, আমার সভাপতি বাজারপাড়ার সভাপতি এবং বাজারের সভাপতি, আমরা সভাপতি মিলে এই চাঁদাবাজির
এর বিচার চাই সুষ্ঠু।
সমস্যা নেই।
দায় বিএনপি নেবে না। এই সন্ত্রাসী উনি আমার দলের হইতে পারে না, চাঁদাবাজি করে না।
বিএনপির লোক কখনো চাঁদাবাজি হতে পারে না।
এই দলের উনি নাম ভাঙায় শহীদুল ইসলামের সন্ত্রাসীগিরি করে বিএনপিকে নষ্ট করছে, এর তীব্র প্রতিবাদ জানাই। আমার কোনো ব্যবসায়ী ভাইরা যাতে আর কোনো অশান্ত না হয়, শান্তিতে থাকে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করিব ইনশাল্লাহ। আর কখনোই কোনো দুষ্কৃত চাঁদাবাজিকে এই টাককে উনি নিয়ে যেতেছিলেন,
জি, নিয়ে যাচ্ছিল, জোর জোর নিয়ে যাচ্ছিল,
এর বিচার আমার দলের থেকে অবশ্যই করবে ইনশাল্লাহ।
আমার মোটরসাইকেল পোড়াই দিচ্ছিল।
মা খালেদা জিয়া এর বিচার করবে, তারেক রহমান এর বিচার করবে, ব্যারিস্টার রাকিব রফসুর এর বিচার করবে, ফরিদা এর বিচার করবে। আমার কুষ্টিয়ার নেতৃবৃন্দ যারা আছে, আমরা চাই এই দুষ্কৃত যেন বহিষ্কার করে রহমত আলী রব্বানকে দল থেকে। উনি আমার দলের কেউ না।
সাবাস। মাঝে মাঝে হয়ে যাচ্ছে।
তোমার এখন বলতে একটা বাড়ি খালি।
হ্যাঁ।